আমার মা এটা কি আচার বানালো যে আমি, আবরার বাবু এবং বাড়ির বাকি সদস্যগুলো খেতে এক নিমিষেই শেষ হয়ে গেল এতগুলো চালতার আচার। তো চালতার আচার বানানোর জন্য আমার প্রয়োজন চালতা। তো আমি চলে গিয়েছি আমাদের দুর্গাপুর বাজারে চালতা কেনার জন্য। ভেবেছিলাম আমাদের দুর্গাপুরে মনে হয় চালতা পাবো না, তো আলহামদুলিল্লাহ গিয়ে অমনি পেয়ে গিয়েছি। চালতাগুলো বেশ বড় বড় সাইজেরই ছিল আর একটা 15 টাকা পিস নিয়েছে। তো যাই হোক, চালতাগুলো এই তো এভাবে কেটে নিলাম।
চালতা
মাঝখান দিয়ে কেটে ভেতরে বিচি ছিল, ওই বিচিটা ফেলে দিয়ে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিল। বাজার থেকে আমি 4টা চালতা কিনে এনেছি, এখানে 2টা চালতা কেটে নিয়েছে আর 2টা রেখে দিয়েছে, অন্যভাবে আচার বানাবে তাই।
তাই।
চালতা কাটার পরেই দেখতে অনেক লাগছিল।
তো এবার চালতাগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিল লবণ আর হলুদ দিয়ে।
তো সিদ্ধ করার শেষে এভাবে ঝাঁকা দিয়ে ছেঁকে নিয়েছে আর পানিগুলো ফেলে দিয়েছে। তার যে কষগুলো থাকে ওই কষগুলো পানির মধ্যে বের হয়ে গিয়েছে। আর দেখেন চালতাগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, খুব একটা বেশি সিদ্ধ করার দরকার নেই।
তো
হালকা সিদ্ধ করা চালতা এবার আমি হামানদিস্তাতে নিয়ে দুই একবার বাড়ি দিয়ে থেতলে নিব। এভাবে থেতলে নিলে চালতার মধ্যে সবগুলো ময় মশলা খুব ভালো করে ঢুকবে, খেতেও অনেক মজা লাগবে। তো এইদিকে ধনিয়া শুকনা মরিচ ভেজে নিচ্ছে, আর এইদিকে আমি কাঁচা রসুন আচারের মধ্যে দেওয়ার জন্য আবারও হামানদিস্তাতে খুব ভালো মতো থেতলে নিচ্ছি। এই যে এদিকে দেখেন সবগুলো চালতা একটু একটু করে আমার হামানদিস্তাতে থেতলে নেওয়া হয়ে গিয়েছে। আচার বানানোর জন্য তো আমাদেরকে সরিষার তেল ব্যবহার করতে হবে।
আছে
তো কয়রাতে দিয়ে দিয়েছে সরিষার তেল, আর এবার দিয়ে দিল থেতলে রাখা রসুন।
তেলের
এর সাথে রসুনগুলো খুব ভালো করে এভাবে পোড়া পোড়া করে ভেজে নিয়ে এবার থেতলে নেওয়া চালতাগুলো দিয়ে দিল। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে রসুনের সাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিল চিনি, যতটুকু আমরা খাবো ততটুকুই দিয়েছে। তারপরে দিয়ে দিল সামান্য পরিমাণ বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। তারপরে দিয়ে দিল লাল মরিচের গুঁড়া। তারপরে মশলার সাথে চালতাগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিল।
আলো
আগেই তাওয়াতে ভেজে নিয়েছে এখানে শুকনা মরিচ, ধনিয়া, জিরা আর পাঁচফোড়ন, আমরা যেটাকে গ্রামের ভাষাতে বলি ডাল সম্বারা।
এই
সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে গুঁড়া করব আমি, সেজন্য চলে এসেছি। এই যে সবগুলো উপকরণ একসাথে ভেজে নিয়ে গুঁড়া করব ব্লেন্ডারে, এটাই কিন্তু আচারের জন্য মেন। আর এইটা দিলে কিন্তু আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খেতে কিন্তু অনেক মজা লাগে।
এটাতে যদি এই মশলাগুলো এখন পিষতে লাগে একটু দেরি হয়ে যাবে,
ব্লেন্ডারে দিয়ে একবার শুধু পাক দিয়েছি আর দেখেন গুঁড়ো হয়ে গিয়েছে।
তো এই গুঁড়ো মশলাটা এখন আচারের ওপর দিয়ে বেশি করে ছিটিয়ে দিবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিবে।
চালতার আচারের একটা ছবি দিয়েছিলাম, ওইখানে দেখলাম অনেকে কমেন্ট করেছে যে বাজারে কেনার মতো রং হয়নি, দেখতে ভালো লাগছে না। বাজারে কেনার মতো যদি রং করতে চাই তাহলে অবশ্যই ফুড কালার দেওয়া লাগবে, আর আমাদের ফুড কালার ছিল তাই এটা এক ফোঁটা দিয়ে দিলাম। এক ফোঁটা দিতেই দেখেন কি সুন্দর একটা কালার চলে আসলো, আস্তে আস্তে আরো সুন্দর হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখেন আচারের ফাইনাল লুক, আচার বানানো শেষ। বাজারে যে আচারগুলো আমরা কিনে খাই সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর। আচার দেখতে সুন্দর করার জন্য কত কি কেমিক্যাল ইউজ করে, কিন্তু ওই যে বাজারে গিয়ে চোখের সামনে পড়লেই আর লোভ সামলাতে পারি না, খেয়ে নিই। বাজারের থেকে কোনো অংশই কম ছিল না আমার মায়ের হাতের এই আচারটা, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
বানানো
শেষেই আমি একটা ফ্রিজে তুলে এনেছি খাওয়ার জন্য। আর এই আচারটা কিন্তু গামলা থেকে বয়ামে উঠেনি, গামলা থেকেই শেষ হয়ে গিয়েছে।
আর
এদিকে আমি এই তো খুব মজা করে খাচ্ছিলাম। চালতার আচার কিন্তু মুখে দিয়ে যত চিবোবেন ততই কিন্তু স্বাদ বের হবে।
আর
এই আচারটা খুব একটা বেশি টক না, হালকা হালকা টক ছিল আর মিষ্টি আর প্রচুর পরিমাণে ঝাল ছিল। খাওয়ার পরে মুখ একদম জ্বলে যাচ্ছিল। বলতে পারেন ঝাল আর মিষ্টি আর হালকা টক।
ছিল আমার
এভাবে খাওয়া দেখে আবরার আর লোভ সামলাতে পারেনি, সেও এই তো দেখেন খেতে শুরু করে দিয়েছে। আর তার খাওয়া দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। সেও একটু খাওয়ার পরে ঝালে শুধু শোষাচ্ছিল, আর এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। চালতার আচার বানানো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আর ওই দুইটা কিভাবে বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।